চলো, সময় নেই। বলে বলছেন যে প্রত্যেকটা মুহূর্তে আমাদের মনটা ব্যয় হয়ে যাচ্ছে। যে বুলবুলি পাখির ধানের গোলা একটা একটা করে নিলে, আরে একটা এক তো কি আর, কিন্তু সন্ধ্যাবেলা এসে দেখলে অর্ধেক হয়ে যাচ্ছে। মনটা একটা খুব প্রেশাস জিনিস, মনটাকে খুব যত্ন করে রাখতে হয়। We are খুব, আমরা খুব ওরিড অ্যাবাউট our টাকা পয়সা। একটা পয়সা স্পেন্ড করতে কত ভাবি, কত লজিক, কত যুক্তি। এটা বাজারে অমুক টাকা অমুক বাজারে সস্তা পাওয়া যায়, তুমি এখান থেকে কিনলে কেন, অমুক বাজারে এ পাওয়া যায়। আমার আজ মেশিনে মারা যাচ্ছে, ভালো লাগছে, একজন একটা ইয়ে কিনছে, ব্যাগ কিনছে, দুজনের মধ্যে অনেকক্ষণ ধরে আলাপ হলো, এখান থেকে কিনেছো কেন, ওইখানে পাবে সস্তা পাবে, ভালোই, ওরা কম পয়সায় চলতে হয় ওদের, স্বাভাবিক। তো এইটা মাইন্ডের ব্যাপারে আমরা কাজ করছি, মাইন্ডের ব্যাপারে আমরা একদম প্রিন্সিপাল, যাকে তাকে যখন খুশি সব সময় মাইন্ড চলছে। এই করতে করতে হয় কি, একটা সময়ের পর মাইন্ডটাই দরিদ্র হয়েছে। বুঝতে পেরেছো? যে মাইন্ড খুব টং টং থাকবে, একদম ইলাস্টিক টং টং, সেটাই রাগ, অভিমান, মেজাজ, এই সেই ভুল বোঝায়, হিংসা, এই কথা তার কথা, এইসবে টানতে টানতে ইলাস্টিক কিছু থাকে তো ওই মন দিয়ে কাজ হয়। মাইন্ড একটা খুব পেটস, হ্যাঁ, পোষা, তাকে ফুড দিতে হয়, সে বাধ্যতা। খাবার দেবে না, সে বাইরের লোকের বাড়ি ঘুরে বেড়াবে না, অন্য লোকের বাড়ি কুকুরকে তুমি যদি খেতে দাও তোমার বাড়ির সামনে থাকবে, আর খেতে না দিলে পাড়ায় পাড়ায় খেয়ে বেড়াবে। তো আমাদেরও এখন মা মন পাড়ায় পাড়ায় খেয়ে বেড়াচ্ছে, থাকি এখানে মন অমুকের কথা তমুকের কথা তমুকের কথা তমুকের কথা এই চিন্তা করে বেড়াচ্ছে। কেন অত চাপে কে?